হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সরি আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল এগারোটা। অ্যান্ড তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের একটা বিশেষ অনুষ্ঠান আছে, সেখানে আমরা সবাই মিলে দলবল মিলে যাব। বড় মামা চলে এসেছে, বৌমুনি এসে গেছে, ছোট মামারা আসছে, পূজারাও অন the way, এবং আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। যাব হচ্ছে কাছাকাছি সল্টলেকেই। তো এই যে মাও রেডি হয়ে গেছে, সব আস্তে আস্তে রেডি হচ্ছে। আমি এতক্ষণ ব্লগ এডিট করলাম, রেগুলার ব্লগ যাচ্ছিল না কদিন ধরে। আমি নানা রকম জিনিসের সাথে মধ্যে অকুপাইড ছিলাম এবং ফাইনালি কিছু কিছু জিনিস করার ছিল, সেগুলো আস্তে আস্তে হচ্ছে। অ্যান্ড দাস এখন রেগুলার ব্লগ আসবে, চেষ্টা করবো যাতে রোজ আগের মতন আসতে পারি। আমি জানি অনেকেই তোমরা আমাকে বলেছো যে এবার ভালো লাগছে না, বিরক্ত লাগছে, কেন তোমরা রেগুলার ব্লগ দিচ্ছ না। যাই হোক, দেখা যাক, চলো। মান্তুলিলি, তুমি কি করছো বাবা? তোমার ব্যাগ গোছাচ্ছি, তুমি আবার ব্যাগ উঠিয়ে দিচ্ছ। গুগলি বাবা, টাটা যাবে তো? হ্যাঁ, টাকা টাকালি, এটা বলো টাকা টাকালি।
মোজা।
হ্যাঁ বাবা, মজা। চলো সব গুছিয়ে নি, চলো চলো গুছিয়ে নি, টাটা যাবো, চলো তাড়াতাড়ি গুছিয়ে নাও সব।
চলো।
দেখি আমার পুতুলাকে কেমন লাগছে দেখতে, আগে দেখি আমি। আমার ধুতি পরেছো, ধুতি পরেছো, কি সুন্দর লাগছে দেখতে। ধুতিটা দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও ধুতিটা। উমা, দেখি বাবাকে কেমন লাগছে দেখতে।
হ্যালো, আমি যাচ্ছি ছোট মামাকে আনতে, ছোট মামা এসে গেছে।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে টিকলুর লুক আজকের জন্য, দেখিয়ে দাও।
হ্যাঁ, এটা স্নেহা ডিজাইন করে দিয়েছে।
ওয়াও, আমি ডিজাইন করে দিয়েছি।
আর না না মানে আমার লুকটা, আর পাঞ্জাবিটা আমাকে দিয়েছে সুব্রতা।
হ্যাঁ রাইট, ইয়েস। মেসোমণিকে দুর্ধর্ষ লাগছে, একটু আলোতে গিয়ে ভালো করে দেখ।
সৌমিত্র চ্যাটার্জি মনে হচ্ছে।
হ্যাঁ, একটু আলোতে গিয়ে মেসোমণিকে দেখাতে হবে। আরে ও চেষ্টা করছে বাবার সাথে বেরিয়ে যাওয়ার। বড় মামা দেখি কেমন লাগছে। Wow, so nice. স্নান করে রেডি হয়ে গেছি, শাড়িটা জাস্ট পরবো। আর আজকে হেয়ার স্টাইল করার জন্য আমি
আমি ইউজ করছি Agaro three in one hair styler. এতে আছে keratin infuse ceramic coated plate.
এখানে তুমি স্ট্রেট করতে পারবে, হেয়ার কার্ল করতে পারবে, তার সাথে সাথে হেয়ার ক্রিম্পও করতে পারবে। তো আমি আজকে স্ট্রেটনিং করব। খুব সিম্পল, প্লাগে দিয়ে অন অ্যান্ড অফ করার জায়গা আছে, এখানে মোড আছে এক দুই তিন। অ্যান্ড যেরকমভাবে একটু হিটটা দেখে নেবে যেটা তুমি কমফোর্টেবল হবে। এই সুন্দর প্রোডাক্টটা যদি তোমরা অর্ডার করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে।
আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর আগারোর হেয়ার স্ট্রেটনার দিয়ে আমার চুলটা স্ট্রেটও হয়ে গেছে। অ্যান্ড কেমন লাগছে তোমরা আমাকে নিচে কমেন্ট বক্সে ডেফিনেটলি জানিও। রেডি হয়ে গেছি, এবার ফাইনালি আমরা বেরিয়ে পড়বো।
সামনে বড় মামা, মেসোমণি, আর পিছনে
আরেকজন তো যাবে না?
বড় মামি আসছে।
বড় মেয়ে কোথায় নামছে?
ও হ্যাঁ নামছে, রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, নামুক।
হুম হুম রেডি হতে এতক্ষণ নিলে?
সবাই মিলে করছি তো একটু সময়।
সরে আসো, সরে আসো, অটাই উঠে পড়বে নিলে বিনা পারমিটে।
চলো আমরা এরা যাবো, আর ছোট মামারা এসেছে, শিবানী আছে, ওদেরকে একটা উবার বুক করে দেবো, ওরা চলে আসবে ঘরটার লক করে নাকি।
হ্যাঁ হ্যাঁ
চলো উঠে পড়ে গাড়িতে।
বেরিয়ে পড়েছি অনুষ্ঠান বাড়িতে, সবাই মিলে যাচ্ছি। পিছনে ব্যাটম্যান, সুপারম্যান আর স্পাইডারম্যান বসে আছে।
কি বদমাইশ দেখো।
পালকে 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 পালকে।
হ্যাঁ হ্যাঁ, তো কেঁদে কেটে একাকার কাণ্ড।
না না না, তুমি কান্দো নি।
ওলে বাবালে। চলো পুতুলি চলো। কেমন খেলে বলো?
হেভি খেয়েছি, দারুণ খেয়েছি, পেট ভরে গেছে, পেটটা আমার শুধু দেখা যাচ্ছে না।
নীলিমা খেয়েছো? হ্যাঁ। কেমন খেলে?
ভালো।
আপুতুলি তুমি কি কি খাচ্ছ? আইসক্রিম। বাহ, শিবানী খেয়েছো? হ্যাঁ। এই যে রুপি সুপি তোমরা খেয়েছো? খাওনি কেন?
খাবো, আমরা ওয়েট করছিলাম তোমার জন্য।
বাবা খাবো। ও তাহলে চলো খেয়ে নি।
চলো।
চলো
ওয়েডনেসডে থেকে মেঘলা একটা স্টার্ট
হয়েছে না? হ্যাঁ। আচ্ছা তাহলে আজকে কি কি হয়েছে দেখি। ফিশ ফ্রাই, বাসন্তী পোলাও, দই কাতলা আর মাটন। শ্রীকান্ত আর পূজা চলে যাচ্ছে, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি দুর্গাপুর গিয়ে দেখা হচ্ছে। আর দুজনে এখনো বিয়ের পরে একবারও আসা হয়নি আমাদের বাড়িতে, এই জন্য তাড়াতাড়ি প্ল্যান করে চলে এসো, ঠিক আছে? খুব সাবধানে যেও। Bye bye, tata tata, bye bye. হ্যাঁ মায়ের তো ফিশ ফ্রাই ফেভারিট, তোমার? সব ভালো লাগে, ঠিক আছে। মানি আচ্ছা তোমার কিছু উপোস টুপোস নেই তো? ব্যাস শান্তি। নীলিমার কোনো উপোস নেই তো? ব্যাস শান্তি।
এটা কেউ খাচ্ছে?
এটা সিম্বা, সিম্বা সাজিয়েছিল, আমি ওখানে আমি হ্যাঁ ও শিবানী, শিবানী তুমি নিয়েছো সব বাবু? ভালো হয়েছে খেতে, খাও সুন্দর করে। মা তুমি বসবে, বসে ইয়ে করবে?
নিয়ে নি।
ঠিক ঠিক ঠিক, আস্তে আস্তে দেখিয়ে দিই এখানে কি কি আছে। এখানে স্যালাড আছে, কাসুন্দি, বাহ,
স্যালাড আছে, ফিশ ফ্রাই আছে, ফুলকপির রোস্ট, পোলাও।
এটা কি ভেজ চপ?
এইটা আমার ফেভারিট মিষ্টি, আমি তোমাদের জন্য এনেছি।
আচ্ছা ভেজ চপ ফেভারিট, ব্যাস।
ভেজ চপ আর ফিশ ফ্রাই।
সিম্বা গাড়ি চালাচ্ছে আর নীলিমা পাশে বসে আছে, আর আমরা পৌঁছে গেছি বাড়িতে।
এই বিয়ের বাড়িতে কি খুশি নাচছে।
আমি যাবো, আমি যাবো।
স্নেহা কাজে বেরিয়েছে, আমি আর শিবানী ছেলেকে নিয়ে পাড়ার যে পার্কটা রয়েছে ওখানে যাচ্ছি। আর ছোটো চিলড্রেন্স পার্ক রয়েছে, মানে আগেও জানতাম কিন্তু মাথায় থাকতো না যে ছেলেকে নিয়ে এখানেই যেতে হবে, বাড়ির পিছনেই। আমি যেতাম একেবারে সিটি পার্কে, যেটা বাড়ির থেকে বেশ খানিকটা দূরে। আরো জোরে, আরো জোরে, সাবধানে। এটা হচ্ছে বিইউসি পার্ক, ওই দিকটা হচ্ছে বড় মাঠটা, আর এই দিকটাকে চিলড্রেন্স পার্ক ছিল না আমাদের ছোটোবেলায়, মানে আমরা যখন স্কুল কলেজে পড়তাম তখন এই যে পার্টিকুলার এই এরিয়াটা রয়েছে এখানে আমরা রাবার বলে ক্রিকেট খেলতাম। এটা ছিল আমাদের ব্যাটিং ক্রিজ, এখান থেকে বল করা হতো, আর সব বন্ধুরা এখানে ফিল্ডিং করতাম আমরা। আমি এক্সট্রা কাভার দাঁড়াতাম এখানটায়। ছেলে নিচে খেলছে, আমি উপরে বসে আছি এটাতে, আর বাচ্চা হয়ে গেছি।
হ্যাঁ, ওখানেই তালা দিয়ে আমাকে চাবি দিতে।
এই যে বাড়ি যাওয়ার পথে কান্নাকার বিয়ের বাড়িতে ঢুকে বসে আছে। চলো,
চলো বাড়ি চলো, চলো আর না,
আমাদের ব্লকে কমিউনিটি সেন্টার মাঠের পাশে পড়ে, বলে বিয়ের বাড়ি যাব।
লোকে মারবে।
হ্যাঁ চলো চলো।
চলো আর না, আর না, বকা দেবে। বাড়ি চলো।
সিম্বা নিজের এই যে নিজের সাইকেল শো অফ করতে আরম্ভ করে দিয়েছে, সবাইকে দেখাতে আরম্ভ করে দিয়েছে যে যে শুভ্র মামা আমাকে সাইকেল দিয়েছে, মানে সবাইকে বলছে এবার তোমাদের এক এক করে চাওয়ার পালা শুভ্র দাদার কাছ থেকে।
সাইকেলের হ্যান্ডেলটা নেমে গেছে নাকি?
ও বাবা,
হ্যাঁ, বড় মামা অনেক মিষ্টি নিয়ে এসেছে, বড় মামা বৌমনি দুর্গাপুর থেকে চার রকমের মিষ্টি এসেছে। এটা হচ্ছে কালো জাম, এটা হচ্ছে এটা পিঠে মিষ্টি বোধহয়, এটা পাটিসাপটার মিষ্টি, এটা
এটাকে কি ক্ষীর?
গুড়ের কিছু একটা, গুড়ের গুড়ের ক্ষীর বা চমচম বা এরকম টাইপের।
ক্ষীর চমচম, হ্যাঁ গুড়ের ক্ষীর চমচম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল মালাই চমচম যেটাকে বলে।
মালাই চমচম, হ্যাঁ, আর দই,
আর এখানে বোধহয় দু কেজি দই আছে।
আর একটাও আছে।
ও এই যে এইখানে হচ্ছে দু কেজি দই। প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি। সকালবেলা অনুষ্ঠান ছিল, তারপরে বাড়িতে এসে ছটাপট চেঞ্জ করে আমার মিটিং ছিল, ক্যাফেতেই ছিল দুটো ব্যাক টু ব্যাক। তারপর ওখান থেকে বেরিয়ে আমি একটা জায়গায় গেছিলাম, তো সেখানে গিয়েও কিছু কাজকর্ম ছিল, সেগুলো করে এসে তারপরে বাড়িতে সবার সাথে বসে আড্ডা মারলাম, গল্প গুজব করলাম, ভাই বোনেরা একসাথে হলে যা হয় আর কি। আর আজকে আমরা যে অনুষ্ঠানে গেছিলাম সেখানেও খুব আনন্দ করেছি, খুব ভালো করে খাওয়া দাওয়া করেছি। ওখানে আমাদের রিসেপশন খুব সুন্দর করে করেছে, তো ভালোই লাগলো আনন্দ করে। আর এবার ঘুমানোর পালা, রেস্ট করব। সারাদিন আজ অনেক ভোরবেলা উঠেছি। আর রাতে ডিনার করছে সবাই এখন কিচেনে। সেখানে তোমার আজকে রুমালি রুটি আর ডিম তড়কা আনানো হয়েছে, আর মিষ্টি তো আছেই, দেখলে বড় মামা মিষ্টি নিয়ে এসেছে, ছোটো মামাও প্রচুর মিষ্টি নিয়ে এসছে, এবং সেই মিষ্টিগুলো কালকে তোমাদের ব্লগে দেখাবো। আজকের মতন আর পারছি না, ডিনার করবো, খেয়ে পুতুলাকে নিয়ে ঘুমিয়ে পড়বো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগে। ততক্ষণ লাভ you all, lavender.